হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি কোরবানি করবে তার জন্য ইদা আরাদা ইদা দাখালা শাহরু যিল হাজ্জা, যখন নাকি জিলহজ মাস শুরু হয়, ওয়া আরাদা আন ইউযাহি, এবং সে কোরবানি করার ইচ্ছা করছে, ফালা ইয়াখুজ মিন শা'রিহি, সেজন্য চুল না কাটে, ওয়ালা মিন আজফারিহি শাইআ, এবং সেজন্য নখ না কাটে, ওয়ালা মিন বাশারাতিহি শাইআ, চামড়ার কোনো অংশ, পশমের চুল, শরীরে কোনো কোনো কিছু বাড়তি পশম কোনো কিছু সে কাটবে না, বরঞ্চ এর আগেই সে পরিচ্ছন্ন হয়ে থাকবে, যাতে করে ওই দশ দিনে বড় এসব জিনিস বড় হলে যেন তার কষ্ট না হয়। তো কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইউযাহি আও ইউযাহি আনহু, যতক্ষণ সে কোরবানি না করবে অথবা তার পক্ষ থেকে পশু জবাই না করা হবে, এর আগ পর্যন্ত সে ব্যক্তি এগুলো স্পর্শ করবে না, বরঞ্চ জিলহজ মাসের আগেই সে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এজন্য মুস্তাহাব আমল, যে ব্যক্তি কোরবানি করবে তার জন্য সেজন্য নখ চুল কিছুই না কাটে, বরং আগের থেকে প্রস্তুত থাকবে, কোরবানি করার পরেই যখন তার পক্ষ থেকে কোরবানি হয়ে গেছে তারপরে সে পরিচ্ছন্ন হবে, এটাও মুস্তাহাব। এবং বেশি বেশি এই দিনগুলোতে রোজা রাখা, তাসবিহ, তাহলিল, তাকবীর, তাকবীর এগুলি পড়া এবং রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন, কারণ এক বছর আগের গুনাহ মাফ হয়, এক বছর পরের গুনাহ মাফ করে দেন আল্লাহ তাআলা।